সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আপনারা জেনে খুশি হবেন যে
আগামী পনেরো ফেব্রুয়ারি রোজ শনিবার খরসুতি হাসপাতালের স্বনামধন্য ডাক্তার ডাক্তার মোহাম্মদ তরিকুল হাসান স্যারের আগমন মোহাম্মদপুর নিউ ল্যাবে ডায়াগনস্টিক সেন্টারে।
মেডিসিন, নিউরো মেডিসিন, ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ doctor Mohammad Tarikul Hasan.
Doctor Mohammad Tarikul Hasan M B B S B C S স্বাস্থ্য, C C D BIRDEM, M D neuromedicine, Mymensingh medical college হাসপাতাল ময়মনসিংহ, সাবেক মেডিকেল অফিসার, খরসুতি ময়না উপস্বাস্থ্য কেন্দ্র, বোয়ালমারী।
যে সকল রোগী দেখবেন মাথা ব্যথা, শিরায় ব্যথা, বাত জ্বর, স্ট্রোক ও স্ট্রোক জনিত রোগ,
ঘাড় ব্যথা, বাত ব্যথা, প্যারালাইসিস, হাত পা অবশ হয়ে যাওয়া,
হাত পা ঝিনঝিন করা,
হাত পায়ে বল কম পাওয়া,
চোখে কম দেখা,
ডায়াবেটিস ও মেডিসিন রোগ বিশেষজ্ঞ।
রোগী দেখবেন আগামী পনেরো ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
রোগী দেখার চেম্বার নিউ ল্যাবে ডায়াগনস্টিক সেন্টার, বল মাঠের উত্তর পার্শ্বে, দ্বিতীয় তলা, আরাফ ভবন, মোহাম্মদপুর।
যোগাযোগ করুন মোবাইল শূন্য এক সাত এক পাঁচ আট শূন্য তিন ছয় আট নয়।
আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।